নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা। বন্ধুরা, মহিলাদের আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটি মহিলার আর্থিক উন্নয়ন এই প্রকল্পের একমাত্র লক্ষ্য। সেই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকে বড় ঘোষণা করা হলো। জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের টাকা দেওয়া হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে, আজ ঘোষণা করা হলো। এছাড়া বন্ধুরা, জুন মাসে মহিলাদের জন্য বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকল্পের পক্ষ থেকে জুন মাসে মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, জুন মাসে কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কোন কোন জেলায় সবার প্রথম টাকা পাঠাবে রাজ্য সরকার, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসের লক্ষ্মীর ভান্ডারের ডবল টাকা, কোন জেলায় কবে টাকা আজ ঘোষণা নবান্নের। তো বন্ধুরা, জুন মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভোটের শেষ পর্যায়ে বাংলায় লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য দুর্দান্ত খুশির খবর। নবান্নের তরফে জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের অর্থ প্রদানের খবর দেওয়া হলো। এবার জুন মাসে বাড়তি টাকা দেওয়া হবে প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে। বর্তমানে এই নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যাতে জানানো হয়েছে যে আগামী জুন মাসে রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মহিলাদের ডবল টাকা দেওয়া হবে। তবে যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা দেওয়া হয়েছে। বলা হয়েছে যে আবেদনকারী নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং সেই অ্যাকাউন্টে তাদের আধার লিঙ্ক থাকতে হবে। এক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও কোনো অসুবিধা হবে না। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, যারা যারা গত মার্চ মাস থেকে শুরু করে মে মাস পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের একটিও টাকা পাননি, তাদের জুন মাসে ডবল টাকা দেওয়া হবে। জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে এই টাকাগুলো দেওয়া শুরু হবে, কোন কোন মহিলাদের বাড়তি টাকা দেওয়া হবে, সেই সম্পর্কে বিস্তারিত নিচে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সকল মহিলাদের জন্য মমতা ব্যানার্জির লক্ষীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হয়ে উঠেছে। বিশেষ করে বন্ধুরা, এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বৃদ্ধি পাওয়ার পর মহিলাদের মধ্যে এর জনপ্রিয়তা আরও বেড়েছে। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে তার জন্য ঘরের মা বোনেরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন।
তবে গতকাল মুখ্যমন্ত্রী বলেন, ব্যাংকের ত্রুটি বা লক্ষ্মীর ভাণ্ডারের গণ্ডগোল থাকার জন্য বিগত কয়েক মাস ধরে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী জানিয়েছে, মা বোনেরা আমাদের সম্পদ, আমাদের সম্মান, তাই তারা যেন প্রত্যেকে জুন মাসে তাদের অ্যাকাউন্টে টাকা সঠিকভাবে পায়, তাই আমার টিম আগে ভাগে প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। তিনি বলেন, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দিয়ে আবেদন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা পায়নি, তাদের জন্য আমি দুঃখিত, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আগামীকাল ভোট শেষ, শেষ দফার ভোট পর্ব মিটলেই জুন মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জুন মাসের 3 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে সরকারি কোনো সমস্যা দেখা দিলে তারিখ পরিবর্তন হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে এখনও টাকা পাননি, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, এই জুন মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা জানা গিয়েছে, বন্ধুরা জুন মাসের 3 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কারা কত টাকা পাবে। বন্ধুরা, জুন মাসের ডাবল টাকা সম্পর্কে মুখ্যমন্ত্রী জানান, যেসব মহিলাদের মে মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা আসেনি তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তারা জুন মাসে যদি জেনারেল মহিলা হন তাহলে 2000 টাকা, আর যদি তপশিলি জাতি উপজাতি মহিলা হন তাহলে 2400 টাকা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, যাদের এপ্রিল মাস থেকে টাকা বকেয়া রয়েছে তাদের জন্য 3000 টাকা ও 3600 টাকা পাঠানো হবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য যে পরিমাণ মহিলা নতুন করে আবেদন করেছেন সেই পরিমাণ মহিলা টাকা পাচ্ছে না। নবান্নের এক আধিকারিক এই সম্পর্কে জানিয়েছে যে যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদের চিন্তার দিন শেষ। মুখ্যমন্ত্রীর নির্দেশে তাদের সব কাগজপত্র ভেরিফিকেশন করে ওয়েবসাইটে তাদের নাম রেজিস্ট্রেশন করে দেওয়া হয়েছে এবং এই জুন মাসে সেই সকল মহিলাদের দেওয়া হবে টাকা। এদের মধ্যে যারা তপশিলি জাতি অথবা উপজাতি ঘরের মহিলা হয়ে থাকলে অ্যাকাউন্টে পাবেন 4800 টাকা, আর জেনারেল ঘরের মহিলাদের দেওয়া হবে 4000 টাকা। বন্ধুরা, জুন মাসে প্রথম যে জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার তার মধ্যে রয়েছে হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, বীরভূম, কোচবিহার, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও ঝাড়গ্রাম। এই জেলাগুলিতে আগে টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই। জুন মাসে আপনাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেবে রাজ্য সরকার।
এছাড়া বন্ধুরা, যারা এপ্রিল মাস থেকে মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না, তাদের জন্য জুন মাসে অতিরিক্ত টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। আর বন্ধুরা, যারা বিগত কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে এখনও টাকা পাননি, তাদের অ্যাকাউন্টে এই জুন মাসে 4800 টাকা ও 4000 টাকা পাঠাবে রাজ্য সরকার। আর বন্ধুরা, জুন মাসে সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।